আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে আমরা লক্ষ্য করলাম ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা বড় শক্তি বাংলাদেশের এখন একটা বড় রাজনৈতিক দল জামাত ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলামী, তাদের প্রতিনিধি এখানে নেই। তা আমি এই বিষয়টা আমি প্রশ্ন করেছিলাম, এখানে যারা রয়েছেন ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য প্রতিনিধিগণ, তাদের কাছে প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলামী যেহেতু একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এবং তারা অতীতে প্রত্যেকটা মিটিংয়েই ছিলেন, তা আজকে তারা কেন নেই, তাদের প্রতিনিধি আজকে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না কেন? তো তারা জমা জবাব দিলেন যে হয়তো তারা লাঞ্চের পরে আসবেন। কিন্তু আমরা আসলে অনলাইন মিডিয়ায় বিভিন্নভাবে দেখলাম যে তাদের একটা রিয়াকশনের কারণে তারা এখানে আসে নাই। তো আসলে আমরা বুঝতে পারবো লাঞ্চের পরে যদি তারা আসে তাহলে বুঝতে পারবো যে বিষয়টা স্বাভাবিক, আর যদি লাঞ্চের পরে জামাতে ইসলামের কোনো প্রতিনিধি না আসে তাহলে আমরা বুঝবো যে নিশ্চয়ই এখানে ভিন্ন কোনো কারণ আছে। যাই হোক, তো আজকে যে আলোচ্য বিষয়গুলো ছিল এর মধ্যে আর্টিকেল সেভেন্টি ছিল। আর্টিকেল সেভেন্টিতে এবার আজকে মোটামুটি ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে যে অর্থবিল এবং আস্থা ভোট ব্যতীত অন্যান্য বিষয়ে সংসদ সদস্যগণ তারা উন্মুক্তভাবে মতামত প্রদান করতে পারবেন। এই বিষয়টা আজকে সবাই মিলে একমত ঐক্যমত হয়েছে। আরও দুটো বিষয় ছিল এখানে প্রস্তাব ছিল বিএনপি সহ কয়েকটা রাজনৈতিক দলের, বলা হয়েছে যে না এই দুইটা বিষয় এখানে যেহেতু ঐক্যমত হয় নাই এটা নোটে থাকবে, পরবর্তীতে তারা সেখানে তাদের নির্বাচনী ইশতেহারে তারা যুক্ত করবে, পরবর্তী পার্লামেন্টে তাদের সুযোগ হলে তারা এগুলো সংস্কার করবে। তা আমরা একটা বিষয় বলেছিলাম যে আসলে তো এই সংস্কার কমিশনগুলো করা হয়েছে যাতে নাকি আগামীতে দেশ সঠিকভাবে পরিচালিত হয়, আগামীতে কেউ কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে, স্বৈরাচারী ভূমিকা পালন করতে না পারে এবং ফেসিবাদ যাতে আবার জেঁকে না বসতে পারে, দেশ যাতে সঠিকভাবে পরিচালিত হয়। এর সাথে নারী আসনের সম্পর্কটা কি? তাইলে কি বিগত দিনে সংসদে নারী আসন কম থাকার কারণে দেশ সংকটে ছিল, স্বৈরাচার প্রতিষ্ঠা হয়েছিল, ফেসিবাদী শাসন কায়েম হয়েছিল? এমনটা তো মনে হয় না। বরং আমরা দেখেছি স্বাধীনতা পরবর্তীতে বেশি সময় দুইজন নারী দেশ শাসন করেছে। পার্লামেন্টে প্রধান পার্লামেন্ট নেত্রী, বিরোধী দলের নেত্রী দুইজনেই নারী ছিলেন। তা নারী আসন কম থাকার কারণে, নারীদের উপস্থিতি কম থাকার কারণে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে, কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা হয়েছে, বিষয়টা তো এমন না। তাহলে এটা নিয়ে এত আসলে এরকম ভাবে সংস্কার কমিশন এতটা চাপাচাপি করছেন যে একশো আসন হতেই হবে, এখানে তো নারীদের জন্য কোনো বাইন্ডিংস নেই, বরং এখানে তাদের তিনশো আসনে এখন যে বর্তমান বিদ্যমান তিনশো আসন নিয়ে তাদের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ আছে, সবারই ইকুয়াল রাইট আছে। তা এদের সংরক্ষণ করতে হবে কেন? যারা এখানে আমরা তো বলছি যে নারীদের এখানে সম্মান বৃদ্ধির কোনো কারণ নেই, এদের জন্য আসন সংরক্ষণ করলে যে এদের সম্মান বৃদ্ধি পাবে বিষয়টা তো এমন নয়, বরং তাদের জন্য সম্মানের জায়গা হলো তারা এই তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করুক, নারীরা প্রয়োজনে রাজনৈতিক দলের নেতৃত্ব দিক, তারা সেখানে নিজেরা প্রার্থী বাছাই করুক, নিজেরা প্রতি প্রার্থী সিলেকশন করুক, সেখানে যাক, এখানে তো কোনো বাধা নেই। আমরা আমরা বলেছি যে তাদের সম্মান এবং মর্যাদা এই সংরক্ষিত আসনের দ্বারা সংরক্ষণ হবে না, বরং আমরা যেটা বলছি যে যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এখানে কোনো বৈষম্য প্রয়োজন নেই। আর যদি সংরক্ষণ করতে হয় তারপরেও যদি, যেহেতু আমরা এখানে ঐক্যমত্যে পৌঁছতে চাই, আমরা একা আলাদা বিচ্ছিন্ন হতে চাই না, এই জন্য আমরা তারপরেও যদি অধিকাংশ রাজনৈতিক দল এর ব্যাপারে একমত হয়, তাহলে আমরা বলেছি আমাদের যে মূল দাবি যে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচন, সেই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হোক এবং সেখানে নারীদের একটা পোর্শন থাকবে, সম্মানজনক পোর্শন থাকবে। আমরা এটা বলেছি, পুরুষের যেমন থাকবে নারীদেরও থাকবে। তাছাড়া সংস্কার কমিশনের আবার একটা বিকল্প প্রস্তাব আছে, সেটা হলো যে তিনশো আসনে যে ভোট হবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের সেই ভোটের আনুপাতিক হারে একশো আসনে নারী হবে। আমরা বলছি বিকল্প হিসাবে এটাও হতে পারে। বিকল্প হিসাবে যদি সংখ্যানুপাতিক নির্বাচন নিম্নকক্ষ উচ্চকক্ষে, সেটা আমাদের মূল দাবি, সেটাও যদি না হয় তাহলে বিকল্প হিসাবে সংস্কার কমিশন থেকে যে বিকল্প প্রস্তাব এসেছে যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নারী আসন নির্ধারণ করা, আমরা এর সাথেও আমরা একমত আছি। অন্যান্য সংস্কারের চেয়ে এই বিষয়ে তাদের আমরা দেখলাম আগ্রহটা বেশি। তো বললাম যে এটার সাথে তো আসলে আগামীতে দেশ কিভাবে চলবে এটার তেমন কোনো সম্পর্ক নেই। আর অতীতে এই জন্যে স্বৈরশাসন কায়েম হয় নাই, ফেসিবাদ কায়েম হয় নাই, সংকট তৈরি হয় না, এটা তো সংকটের জায়গা না। সংকটের জায়গা জায়গা যেগুলো আছে এগুলো আপনার সংস্কার করেন, আমরা এই কথা বলেছি।
নারীদের অংশগ্রহণকে আপনারা চান না?
অবশ্যই আমরা চাই নারীরা অবশ্যই সম্মানজনক অংশ নিক এবং তারা রাজনীতিতে আরও বেশিভাবে আসুক, এটা তো আমাদের অবশ্যই চাওয়া আছে, আমরা সম্মানজনক অবস্থান চাই। এই জন্যে এই জন্যই আমরা বলেছিলাম যে সংখ্যানুপাতিক যদি নির্বাচন হয় তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দল বাধ্য হবে নারীদেরকে এখানে একটা সম্মানজনক আসন তাদের জন্য নির্ধারণ করতে। এটা বরং নারীদের জন্য সম্মানজনক হবে, ওয়াইজ হবে, আমরা সেটাই বলেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।